হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি বিকালে বাচ্চাদের খাওয়ানোর জন্য। তো রেসিপিটা হচ্ছে কড়াইশুঁটি আর ব্রোকলি। তো শীত তো চলে যাচ্ছে, তো ভাবলাম কড়াইশুঁটি আর ব্রোকলি দিয়ে এই রেসিপিটা আজকে বানিয়ে মেয়েকে খাওয়াই। আমার মেয়ের বয়স অনুযায়ী এটা আমি ট্রাই করেছি, তোমরা তোমাদের বাচ্চাদের যেরকম বয়স তোমরা সেরকম ট্রাই করতে পারো। এখানে বেশ কয়েকটা ব্রোকলি আমি কেটে নিয়েছি, অল্প একটুখানি দিয়েছি, বেশিটা দিইনি, বাকিটা রেখে দিয়েছি। আর ছয়খানা থেকে সাতখানার মতো কড়াইশুঁটি নিয়েছি। ভালো করে দেখে নিলাম যে কোথাও আবার পোকা টোকা নেই তো, কারণ এই সময়টা কিন্তু ফুলকপি, বাঁধাকপি বা যে কোনো শাক বা ব্রোকলি মধ্যে পোকা থাকতে পারে, তো ভালো করে আমি সেটাই দেখে নিচ্ছিলাম। তো বাচ্চাদের এটা খুবই একটা হেলদি, টেস্টি আর প্রোটিন গুণ খাবার। এটা এটা বাচ্চাদের আমি প্রথমবার এটা আমি দিচ্ছি আমার মেয়েকে ব্রোকলি এই টাইপের যে খাবারটা যেটা বানাচ্ছি একদমই প্রথম, কারণ এর আগে ওকে আমি দিইনি, কারণ বয়স অনুযায়ী সব খাবার তো দেওয়া যায় না, আর সব খাবার কিন্তু সুইটেবলও নয়। যেরকম বয়স সেরকম তুমি খাবারটা তোমরা তোমাদের বাচ্চাদের দিতে পারো। বেশি জিনিসও আবার কোনো সময় অতিরিক্ত ভালো না বাচ্চাদের জন্য। তো আমি এই রেসিপিটা দেখেছিলাম, তো ভাবলাম আমার মেয়ের সাথেও আমি এটা ট্রাই করি। তো তোমরা তোমরাও বাচ্চাদের যেরকম বয়স, আবারও বলছি, সেরকমভাবেই তোমরা দিতে পারো। এটা আমি ডক্টরের সাথে কনসাল্ট করেছি, তো আমার আমার যে ডক্টর সে বলেছে আপনার মেয়েকে আপনি সব খাবার খাওয়ান, যেহেতু আপনার মেয়ে এখন দু বছর পা দিচ্ছে, দু বছর পা দেওয়া মানে ওকে সব রকম খাবার আপনি দিতে পারেন, কিন্তু চেষ্টা করবেন রাতের দিকে একটু হালকা দেওয়ার। সারাদিনে ওকে আপনি যা খুশি দিন, টক দিন, ঝাল দিন, মিষ্টি দিন, তেতো দিন, যা দিন, কিন্তু রাতে টক জিনিসটা দেবেন না, কারণ বাচ্চাদের কিন্তু রাতে টক জিনিসটা দেওয়াটা উচিত না। তাই আমি ডক্টর হিসেবে রাতে আমি কোনো সময় ওকে আমি টক জাতীয় জিনিস একদমই দিই না। তো এখানে দেখো গরম জলের মধ্যে ব্রোকলি আর কড়াইশুঁটিটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি, একটুখানি আমি নুন দিয়ে ভালো করে এটাকে বয়েল করে নিয়েছি। তো দেখো এখানে প্রপার কিন্তু কড়াইশুঁটিটা আর ব্রোকলিটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এটা তোমরা নিজেরাও শুধু শুধু খেতে পারো, ওপর দিকে একটু গোলমরিচের গুঁড়ো আর একটুখানি বিট নুন ছিটিয়ে তোমরাও এটা বড়রা খেতে পারো, কিন্তু আমি এখানে বিট নুন বা গোলমরিচের গুঁড়ো কোনোটাই আমি ইউজ করিনি। তারপরে এটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে, ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে তারপরে দেখো এটা এরকম ম্যাশ করে আমি আমার মেয়েকে এটা খাইয়েছি। বিশ্বাস করো এতটা টেস্টি হয়েছে না, মানে এটার মধ্যে আমি কোনো রকম এক্সট্রা কিছু অ্যাড করিনি। তোমরা চাইলে অ্যাড করতে পারো আদার্স সবজি, বাট আমি এটার মধ্যে শুধু ব্রোকলি আর কড়াইশুঁটি দিয়েছি। এটা প্রচণ্ড একটা হেলদি রেসিপি। শীত তো চলে যাচ্ছে, তাই ভাবলাম ব্রোকলি মানে ব্রোকলি দিয়ে মেয়েকে এই রেসিপিটা বানিয়ে খাওয়াই। তো প্রথম ভাবছিলাম কিভাবে খাবে না খাবে, নতুন একটা খাবার, নতুন খাবার খেতে গেলে ও একটু ঝামেলা করে, খেতে একদমই চায় না, আর খাওয়ানোটা খুব কঠিন রেগুলার খাবারের মতো।
বাটি পুরো শেষ। এই যে, এই ভালো ছিল ব্রোকলি আর ইয়ে কি বলে কড়াইশুঁটি ভালো ছিল?
হ্যাঁ।
কি খেলি ওটা?
ঠিক আছে।
ব্রোকলি।
বকই।
হ্যাঁ, কড়াইশুঁটি, কড়াইশুঁটি। ই পুরো মুখে চুকে লেগে আছে। বল কড়াইশুঁটি।
দা।
ওটা কি খেলি আগে বল? কড়াইশুঁটি
কই।
আর ওটা ব্রোকলি।
বকই।
ব্রোকলি, হ্যাঁ
হ্যাঁ। হ্যাঁ।
ভালো ছিল?
হুম।
টাটা করে দে।